চোখ বন্ধ করলেই শুক্রবার দিনের পরে দিন যে কেমন ভাবে যাচ্ছে একটা সপ্তাহ থেকে আর একটা সপ্তাহ এক জমার থেকে আর একটা কত দ্রুত যে আসছে এটা আমরা কেমন যেন বুঝেই উঠতে পারছি না পলকেই একটা সপ্তাহ শেষ চোখ বন্ধ করে খুললেই কেমন যেন এক সপ্তাহ থেকে আরেক সপ্তাহ আমার পা রেখে ফেলছে শুক্রবারের পরে আর এক শুক্রবার যে কত দ্রুত আসছে এটা আমরা অনুধাবনই করতে পারছি না এটাই হচ্ছে কেয়ামতের আলামত আল্লাহ রসুল সাল আলী বলেছেন ক্যামতের পূর্বে এক বছর এক মাসের সমান হয়ে যাবে এক মাস এক দিনের সমান হবে এক দিন এক ঘন্টার সমান হবে আর এক ঘন্টা আগুনের শিকার মতো এত দ্রুত কেটে যাবে যা আপনি কল্পনায় করতে পারবেন না এত দ্রুত সময় যাবে এত দ্রুত টাইম কেটে যাবে আচ্ছা টাইম দ্রুত কাটবে ইট ডাজেন্ট মিন যে ঘড়ির কাটা বদলে যাবে ইট ডাজেন্ট মিন যে ঘন্টা বদলে যাবে চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টাই থাকবে ঘড়ির কাটা ঘড়ির কাটার মতোই ঘুরবে হাদিসের ব্যাখ্যা আসছে মূলত আল্লাহ তালা সময়ের বরকতটা উঠিয়ে নেবেন মানুষ সময় এমন ভাবে পার করে ফেলবে সময়গুলো এত দ্রুত গতিতে পার হবে যে একদিনের পরে আরেকদিন দিন কত দ্রুত পার হচ্ছে এক সপ্তাহ পরে আরেকটা সপ্তাহ কত দ্রুত আসছে মানুষ অনুধাবন করার মতো সময়টাও খুঁজে পাবে নাও দ্য কোয়েশ্চেন এস দিনের পরে দিন যাচ্ছে সপ্তাহের পরে সপ্তাহ যাচ্ছে দিন যায় রাত যায় সপ্তাহ যায় মাস যায় বছর যায় যুগ যায় আপনি কি কখনো একটা মুহূর্তের জন্য ভেবেছেন যে এভাবে একদিন আপনিও শেষ হয়ে যাবেন আমিও শেষ হয়ে যাব নাও দিস মোমেন্ট সবাইকে আমি একটা আবদার রাখবো জাস্ট স্টপ ফর একটা মুহূর্তের জন্য থেমে যান একটু পজ দেন একটু স্থির হন এবং চুপচাপ বসেন অ্যান্ড জাস্ট ইউর অ্যাট দিস মোমেন্ট যদি মালাকুলমত আপনার সামনে চলে আসছে যদি এখনই এই মুহূর্তে আপনি মারা যান আর ইউ রেডি ফর ইউর ড্যাফ হ্যাভ ইউ ফিপফিয়ার ইউর ফর ইট আপনি কি সত্যি মৃত্যুর জন্য প্রস্তুত আছেন আচ্ছা নিজেকে এই মুহূর্তে ঠান্ডা মাথায় একটু প্রশ্ন করেন তো যে আমি আমার এন্টায়ার লাইফে হ্যাভ আই ডান সামথিং লাইক দ্যাট যার মাধ্যমে যার ওয়াসিলায় আমি জান্নাতি হতে পারবো হ্যাভ আই ডান সামথিং লাইক দ্যাট যার ওয়াসিলায় আমার কবর আজাব মাফ হবে আমি কি এমন কোনো আমল করেছি কিনা। আমার কি এমন কোনো নেক আমল আছে কিনা যা আমলের মাধ্যমে আমার নয় যদি আপনার মন বলে যে আমি অনেক করেছি যার থ্রুতে যার ওসিলাতে যার মাধ্যমে আই উইল ইন দ্য প্যারাডাইস আমি জান্নাতি হব দেন দিস মেসেজ ইজ নট ফর ইউ এটা আপনার জন্য মেসেজ নয় বাট ইফ ইউর নো ইউ নট ডান সামথিং লাইক দ্যাট তুমি এমন কোন আমল করো নাই যে তুমি জান্নাতি হয়ে যাও মৃত্যুর সঙ্গে সঙ্গে যদি আপনার মন বলে যে নো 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 এই মুহূর্তে মারাকুল মত আসলে তোর সেই প্রস্তুতিটা নেওয়া হয় নাই যে মৃত্যুর পরপর তোর জন্য নাজাতের ফ্যাসলা হবে দেন হোয়াট ইউ আর ওয়েটিং ফর হোয়াট ইউ আর ওয়েটিং ফর আপনি কিসের অপেক্ষায় আছেন আপনি কার অপেক্ষায় আছেন আপনার মতো হাজার হাজার যুবক হাজার হাজার নারী যারা বলতো কাল থেকে নামাজ পড়বো যারা বলতো কাল থেকে রোজা রাখবো যারা বলতো কাল থেকে ক্লিন না যারা বলতো কাল থেকে হারাম রিলেশনশিপ ছাড়বো যারা বলতো কাল থেকে পর্দা করব যারা বলতো কাল থেকে আর হারাম খাবো না এই কাল বলতে বলতে কালটা আর আসে নাই তারা কবরের বাসিন্দা হয়ে গিয়েছে আল্লামা ইকবাল রহমতুল্লাহ আলাই লিখেছেন हुए नामवर बेनशा कैसे कैसे जमी खा गई नौजवा कैसे कैसे जगह जी लगाने की दुनिया नहीं है यह इबरत की जा है तमाशा नहीं है तुझे पहले बचपन ने बरसों खिलाया जवानी ने फिर तुझको मजनू बनाया बुढ़ापे ने आके फिर क्या क्या सताया अजल तेरा कर देगी बिल्कुल सफाया ये जगा जी लगाने की दुनिया नहीं है यह इबरत की जा है তামাশা নেই হ্যাঁ এ পুরো দুনিয়ার জীবনটা খেল তামাশার জন্য নয় এই দুনিয়ার জীবনটা চাকচিক্যের জন্য নয় এই দুনিয়ার জীবনটা অল্লা তালা দিয়েছেন জাস্ট টু টেক দ্য ফর বিউটিফুল ডেফ এ পুরো দুনিয়ার জীবনটাই হচ্ছে আখরাতের প্রস্তুতি একটা বড় জায়গা আপনাকে আখরাতের জন্য এখানেই প্রস্তুতি গ্রহণ করতে হবে এটা হচ্ছে সেই দুনিয়ার জীবন আর আপনি মগ্ন হয়ে আছেন জেনার ভেতরে আপনি লিপ্ত হয়ে আছেন সুদের ভেতরে ঘুষের ভেতরে নামাজের খবর নাই রোজার খবর নাই দাড়ির খবর নাই হাল হারামের কোন পার্থক্য নাই আপনি কিসের পেছনে ছুটতেছেন মালদা বলছে তোকে তোর দয়াময় রব থেকে কে ধোকা দিল তোকে তোর দয়াময় রবের ব্যাপারে কে প্রতারিত করলো করলোয়া হলিংসা নুমা গঙ্গি রব বিকাল কারি তুই কোথায় যাচ্ছিস কি করছিস কার কাছে যাচ্ছিস তোর আসল গন্তব্য মৃত্যু আসল গন্তব্য আখেরা তোর আসল গন্তব্য হচ্ছে কবর অন্ধকার ঘর তুই যাচ্ছিস কোথায় একদা ইয়াকুব আলাইহিসাম মালাকুল মতকে বললেন হে মালাকুল মত যেহেতু তুমি আমার বন্ধু আমার তোমার কাছে একটা আবদার আছে তুমি কি রাখবা আবদারটা তো এটা আমি তারিখ জামিলের থেকে শুনেছিলাম তো মালাকুল মত ইয়াকুব আলাইহ ইসালামকে বললেন ইয়াকুব আপনি যে আবদারটা করেছেন আসলে আল্লাহর আইনে এমন কোনো আবদার পূরণ হয় না আইনে এমন কোন রুল নেই যে মৃত্যুর পূর্বে কাউকে পাঠানো হবে আপনি যে আবদার করছেন যে তুমি আমার কাছে একটা ক্লাসে পাঠাবা একজন বার্তা বাহক পাঠাবা যে আমাকে মৃত্যুর পূর্বে খবর দিবে যে আপনার মৃত্যুর সময় চলে এসেছে ইউ হ্যাভ টু টেক দ্য প্রিপারেশন ফর ইউর ডেথ তোমাকে তোমার মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে এমন কোন নিয়ম আসলে আল্লাহর আইনে নেই আপনি যে আবদারটা করেছেন এই আবদারটা আমি আসলে রাখতে আবদার না তখন তিনি একটা কথা ইনফর্ম করলেন ইয়াকুব আলী ইসলামকে যে হে ইয়াকুব যদিও বা বার্তাবাহক মৃত্যুর পূর্বে কখনো আসে না তবে প্রত্যেকটা মানুষের দেহে আল্লাহ এমন কিছু মেসেজ দিয়েছেন যে মেসেজটা প্রত্যেকটা মুহূর্তে মানুষকে রিমাইন্ডার দেয় ইউর টাইম ইজ কামিং ইউর ডেথ ইজ কামিং তোমার মৃত্যু তোমার অনেক নিকটে আছে ফর এক্সাম্পল লুক এট মাই হেয়ার আমার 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 চুল দেখবেন সবাই এই চুলটা রাইট নাও ইটস টোটালি অ্যান্ড কমপ্লিটলি ব্ল্যাক বিকজ আই এ ভেরি ইয়াং ম্যান আমার বয়স যেটা একজন যুবকের বয়সের মতো আমার বয়স আচ্ছা আপনি যদি আমাকে তিরিশ বছর পরে নিয়ে যান পঞ্চাশ বছর পরে নিয়ে যান আমাকে উত্তর দিবেন সবাই মিলে ষাট বছর বয়স যখন আমার হবে তখন কি আমার এই কালো চুলটা কালো থাকবে না সাদা হয়ে যাবে সাদা হয়ে যাবে ইট উইল নট বি ব্ল্যাক অ্যাজ ইট ইজ রাইট নাও ইট উইল বি চেঞ্জ এটা পরিবর্তিত হবে এটা পরিবর্তনশীল এটা পরিবর্তন হবে তো এই সাদা চুলটা আমাকে মেসেজ দিচ্ছে কালো চুল থেকে সাদা চুল হয়েছে মানে ইউর টাইম ইজ ওভার সময় কিন্তু শেষ হচ্ছে মালাকুল মত ইস কামিং দ্য ড্যাফ ইস কামিং টেক দ্য প্রিপারেশন ফর আমার কালো চুল থেকে সাদা চুল মেসেজ দিচ্ছে মৃত্যুর জন্য প্রস্তুত হও আগে ছিলেন সিঙ্গেল বিয়ে করে হয়ে গেলেন ডাবল আল্লাহ একটা সন্তান দিল বাবা হলেন সন্তানকে বিয়ে দিয়ে নানা হলেন দাদা হলেন আর কত সময় আর কত সময় চান আপনি শৈশব কৈশোর যৌবন পৌরত্ব

তাহাজ পড়তে চায় পড়তে পারে না আজকে কত বৃদ্ধ মানুষ বিশ রেখার তারাবি পড়তে চায় পড়তে পারে না আজকে কত বৃদ্ধ মানুষ মসজিদিকে জামাতে নামাজটা পড়তে চায় পড়তে পারে না কারণ বার্ধক্য এতটা পৌঁছে গিয়েছে চোখ দুর্বল হাত দুর্বল পা দুর্বল কোমর দুর্বল চাইলেও যাইতে পারে না আর তুমি যুবক হয়ে ঘুমাও তুমি যুবক হয়ে নামাজ পড়তে চাও না তুমি যুবক হয়ে পর্নোগ্রাফির নেশায় আসক্ত তুমি যুবক হয়ে সারা দিন বাসায় কাটাও একটা ওক্তের নামাজ জামাতে পড়বা ইহন টাইম ফর দ্যাট কোনো সময় নাই যে আল্লাহ রিজিক দিল যে আল্লাহ খাবার দিল যে আল্লাহ চোখ দিল যে আল্লাহ হাত দিল যে আল্লাহ হায়াত দিল যে আল্লাহ এত মূল্যবান হায়াত দিল সময় দিল সব জায়গায় সময় আছে আল্লাহর কাছে একটু সময় দিবে এই সময়টা নেই কত বড় বেইমান আমরা কত বড় গাদ্দার আমরা কত বড় প্রতারক আমরা কত বড় ধোকাবাজ আমরা আল্লাহ যদি কে আমাদের বলা যায় বান্দা সব তো আমি দিলাম আমার তুই কি দিলি কি জবাব দিবেন আপনি কি জবাব দিবেন আপনি কি জবাব দিব আমি এই জন্য প্রিয় ভাইয়ারা আমার মেসেজের উদ্দেশ্য এটা নয় যে আপনি জীবনের সব কাজ ছেড়ে দিবেন না আমি তা বলি না আপনি খাচ্ছেন খান ঘুরছেন ঘোরেন আপনি ইনকাম করছেন এক লাখ আপনি দশ কোটি ইনকাম করেন প্রেম করবেন করেন বাট হালাল ভাবে প্রেম করবেন বিয়ের পরে বিয়ের আগে নয় ইনকাম করবেন কয়েক হাজার কোটি টাকা বাট হারাম ভাবে নয় হালাম ভাবে আপনাকে করতে হবে আর সবসময় মাথা রাখতে হবে আগাহ আপনি মৎস্য নেই আগা আপনি কই নেহি সামান এক পলকি কই খবর নেহি যাই করেন যত বছর বছর ইনকাম থাকুক যে এক বছর খেতে পারবো একশো বছর খেতে পারবো কিন্তু আজকে বাদ দিয়ে কালকে যে বেঁচে থাকবেন কোনো গ্যারান্টি কি আপনার কাছে আছে নাই দিস ইজ দ্য লাইফ সো যেহেতু সবাই এতটুকু বুঝতে পেরেছেন যে টাইম যাচ্ছে কেমন করে বোঝার কোনো কায়দা নেই তারা মানে এটা মেসেজ যে কেমন খুব বেশি দূরে নয় আমি সবার জন্য দোয়া করি আমার জন্য দোয়া করি আল্লাহ সকলকে যেন মৃত্যুর পূর্বে পরিপূর্ণ প্রস্তুতি গ্রহণ করার তৌফিক দান করে পরেন সবাই আমিন আল্লাহ নেক আমল করার তৌফিক দান করে পরেন সবাই জবান খুলে দিল খুলে আমিন